আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের রিকোয়েস্টের এই কর্সের কালেকশন নিয়ে। তা এখন সামারের জন্য আমরা আপনাদেরকে একটা স্পেশাল অফার দিয়ে দিলাম এই প্রত্যেকটা সাদাবাহারের প্যান্ট সহ রেডি টু পিসের কালেকশনগুলোর মধ্যে, রেডি কর্সের কালেকশনগুলোর মধ্যে, যেগুলা হাজার বারোশো তেরোশো টাকার এই সাদাবাহারের রেডি ড্রেসগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এগুলোর প্রত্যেকটা ফ্যাব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট কটনের। গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ ইউনিক স্টাইলের কাজ করা থাকবে এবং নিচের প্যানেলটার মধ্যে কুশি কাটা বর্ডার। এটা হচ্ছে প্যান্ট, ম্যাচিং প্যান্ট থাকবে, রেডি করা, সম্পূর্ণ রেডি করা প্যান্ট থাকবে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। প্রত্যেকটার মধ্যে আপনারা সাইজ পাবেন thirty eight, forty, forty two, forty four এবং ফর্টি সিক্স। এই চারটা সাইজই পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা মাস্টার ইয়েলো টাইপের একটা কালার, খুব সুন্দর। ইভেন গলার প্যানেলটা দেখেন, গলার ইয়ক্সটা দেখেন কতটা ইউনিক স্টাইলের কাজ করা। এটা প্যান্ট সম্পূর্ণ রেডি করা প্যান্ট আছে এবং প্রত্যেকটা ড্রেসের প্যান্টের নিচের প্যানেল ডাবল লেয়ারের কুশি কাটা বর্ডার করা থাকবে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, আমাদের শোরুমে আছে। আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের একটা কালার। তো আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবারের জন্য আমরা আপনাদেরকে একটা স্পেশাল অফার দিলাম এই প্রত্যেকটা রেডি কোর্সের মধ্যে, যেগুলা হাজার বারোশো তেরোশো টাকার এই দামি দামি সাদাবাহার রেডি টু পিসগুলো আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিলাম। তো আগামীকাল সারাদিন থাকবে অফারগুলা আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, অথবা আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলা, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটার ডিজাইন দেখেন খুব সুন্দর, পিচ পিঙ্ক টাইপের কালার, টাইপ টাইপের একটা ডিজাইন করা। ইভেন গলার প্যানেলটার মধ্যে র্যাফেল ডিজাইন করা আছে সম্পূর্ণ। এগুলো প্রত্যেকটার ফ্যাব্রিক্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা ব্ল্যাকের মধ্যে রেড শেড, খুব সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশনে অসাধারণ, যেগুলো আমরা আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছি প্রত্যেকটা কালেকশন। যে কোনো মেজারমেন্টের জন্য আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার মধ্যে সাইজ পাবেন thirty eight, forty, forty two এবং ফর্টি ফোর, পর্যাপ্ত পরিমাণে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে অনেকে আছেন ব্ল্যাক লাভার, অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট, রেডি করা প্যান্ট। এটা দেখেন, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে সরিষা হলুদ টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার কম্বিনেশন। এবং এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা ড্রেসের সাথে রেডি করা প্যান্ট আছে। চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা পিচ টাইপের একটা কালার, জাম টাইপের একটা প্রিন্ট করা থাকবে। এগুলা হাজার বারোশো টাকার ড্রেস, যেটা আমরা আপনাদেরকে একটা স্পেশাল অফারে দিয়ে দিলাম। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আগামীকাল শুক্রবার আমাদের প্রত্যেকটা শোরুমে থাকবে আগামীকাল ধামাকা। আমাদের প্রত্যেকটা শোরুমে ড্রেসের মধ্যে ধামাকা থাকবে, শাড়ির মধ্যে ধামাকা থাকবে, প্লাস ব্রাইডাল লেহেঙ্গার মধ্যে আগামীকাল ধামাকা থাকবে। সো আগামীকাল আপনারা যারাই কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবেন। শোরুম খোলা থাকবে আমাদের সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত শোরুম খোলা থাকবে। এটা হচ্ছে মেরুন টাইপের একটা কালার, ইটকট টাইপের ডিজাইন করা থাকবে। এটার মধ্যে সম্পূর্ণ ইউনিক টাইপের একটা ডিজাইন করা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা navy blue colour, stripe design করা, খুব অসাধারণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গ্রিন, এটা ব্ল্যাকের মধ্যে গ্রিন কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর। এটা প্যান্ট, রেডি করা প্যান্ট আছে, মাত্র চারশো চারশো পঞ্চাশ টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে, চারটা পাঁচটা করে কালার থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ রেডি করা প্যান্ট। এটা ডিজাইনটা দেখেন, ওয়াও। এটা গলার প্যানেলটা দেখেন, গলার ইয়ক্সটা সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের করা আছে। এটা ডিজাইনটাও সম্পূর্ণ ইটকট টাইপের একটা ডিজাইন করা। মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিলাম আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। তো আগামীকাল যারাই কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। এটা প্যান্ট, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ইটকট টাইপ ডিজাইন করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটাও সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে চারশো পঞ্চাশ টাকা। এটা অ্যাশ কালার। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, হয়তোবা সবগুলা কালেকশন ভিডিওতে দেখানো সম্ভব না, তারা শোরুমে আসলে হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।